হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো বাঁধাকপির পোরিয়াল। বাঁধাকপির পোরিয়াল বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কিছু সর্ষে দিয়ে দেব, কিছু শুকনো লঙ্কা দিয়ে দেব, কিছু কারি পাতা দিয়ে দেবো। ভালো করে একবার নেড়ে দেবো। ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার আমি এখানে কিছু ভাজা ছোলার ডাল নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি ভেজে নেব। এবার আমি এক বাটি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। এই পরিয়ালটা বানানোর জন্য পেঁয়াজটা একটু বেশিই লাগে, খেতে ভালো লাগে। এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি লাল লাল করে ভাজবো না, এরকম একটা হালকা কালার এলেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে যে বাঁধাকপিগুলো কুচিয়ে রেখেছি, এই বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি ভালো করে এরকম করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 3 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। তুলে দিয়ে ভালো করে একবার আমি নাড়িয়ে দেব। এই পরিয়ালে আমি হলুদটা দেব না, কারণ পরিয়ালটা এরকম সাদাই কালার হবে। খেতে খুবই ভালো লাগে, খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার পরিয়ালের জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে নারকেলটা কুড়িয়ে রেখেছি, এই কোড়া নারকেলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একবার নেড়ে দেব।
তাহলে গাইস আমার পরিয়ালটা পুরো রেডি হয়ে গেছে, বাঁধাকপির poriyal। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।